সৌদি আরবে প্রথমবারের মতো চালু হলো বার। এই খবরটি দেশটির দীর্ঘদিনের সামাজিক ও ধর্মীয় বাস্তবতায় নতুন আলোচনার জন্ম দিয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
রিয়াদে সম্প্রতি চালু হওয়া এ টুয়েলভ নামের নতুন ক্যাফেতে পরিবেশন করা হচ্ছে অ্যালকোহলবিহীন বিয়ার এবং বিভিন্ন পানীয়ের অ্যালকোহল মুক্ত সংস্করণ, যা সৌদি সমাজে এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। উনিশশো বাহান্ন সাল থেকে দেশটিতে মদ পান ও মদ বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ ছিল এবং আইন লঙ্ঘন করলে কঠোর শাস্তির বিধান ছিল। সেই নিষেধাজ্ঞার মধ্যেই প্রথমবার অ্যালকোহলবিহীন বার চালু হওয়াকে বহু বিশ্লেষক সামাজিক পরিবর্তনের যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন। এ টুয়েলভ ক্যাফেতে নারী পুরুষ একসঙ্গে বসে পানি উপভোগ করছেন, যা সৌদি আরবের প্রচলিত সামাজিক কাঠামোতেও নতুন মাত্রা যোগ করেছে। উপসাগরীয় অঞ্চলের অন্যান্য দেশের মতো সৌদি আরবেও অ্যালকোহল এখনও সম্পূর্ণ নিষিদ্ধ, তবে সীমিত পরিসরে পরিবর্তনের ইঙ্গিত মিলছে। আগামী বছর থেকে অমুসলিম বিদেশি কূটনীতিকদের জন্য বিশেষভাবে মদের দোকান চালুর পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যেই দু হাজার চব্বিশ সালে রিয়াদে একটি দোকানকে কূটনীতিকদের জন্য মদ বিক্রির অনুমতি দেওয়া হয়েছে। সৌদি আরবের এই নতুন পদক্ষেপকে দেশটির আধুনিকীকরণ এবং বৈচিত্র্যময় সমাজ গঠনের অংশ হিসেবে দেখা হচ্ছে। ধর্মীয় মূল্যবোধ অক্ষুণ্ণ রেখে বৈশ্বিক বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার এই প্রচেষ্টা দেশের সামাজিক বিন্যাসে এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা করেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।